নমস্কার বন্ধুরা, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আগের ভিডিওতে বলেছিলাম বিভিন্ন খুশির খবর থাকে, যদিও সার্টিফিকেট যারা দীর্ঘদিন ধরে এই কাজগুলো করছেন তাদের কাছে কারো একটা সার্টিফিকেট পাওয়া মানে খুশির খবর। তবে খুশির খবর দিয়ে থাকি, বিশেষ করে আমার যে জেলা, আমি উত্তর 24 পরগনা থেকে বিলং করি, এই জেলার সঙ্গে বিভিন্ন জেলায় বহু বহু পরিমাণে এখন কিন্তু হিয়ারিং হচ্ছে। বিশেষ করে উত্তর 24 পরগনা যারা আছেন তারা ইতিমধ্যে খবর পেয়ে গেছেন, সপ্তাহে তিনটে করে হিয়ারিং হচ্ছে। যদিও এই সপ্তাহে তিনটে করে হিয়ারিং হচ্ছে এবং বিপুল সংখ্যক অ্যাপ্লিক্যান্ট তাদের হিয়ারিং কিন্তু বেশিরভাগ মানুষের কিন্তু হয়ে গেছে যাদের ডাক পড়েছিল। এখন প্রশ্ন হলো, আপনি ফর্ম ফিল আপ করার পরে বা ফর্ম ফিল আপ করার সময় কোন কোন জিনিসগুলো বিশেষ করে খেয়াল রাখবেন। এই খেয়াল রাখা জিনিসগুলো কিন্তু অতীব ইম্পর্টেন্ট। সবার প্রথমে বলে রাখি, আগে একটু ছোট করে মূল কথাটা বলি যে কি কি documents upload করতে হয় বা কি কি ডকুমেন্টস প্রয়োজন হয়। এক কথায় বাংলাদেশের ডকুমেন্টসকে বলা হয় শিডিউল 1A। Schedule 1A বলতে বোঝায় বাংলাদেশের যে কোনো সরকারি ডকুমেন্টস অ্যাপ্লিক্যান্টের নিজের নামে অথবা তার বাবা মায়ের নামে, তো তার বাবা মায়ের নামে অথবা তার বাবা মায়ের নামে, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের parents, applicant, parents, grand parents আর গ্রেট গ্র্যান্ড প্যারেন্টস। আর ভারতবর্ষে প্রবেশের পর একটা ডকুমেন্টস প্রয়োজন হয় শিডিউল 1B। এটা হলো অ্যাপ্লিক্যান্টের নিজের ডকুমেন্টস। যদি সাবালক কোনো অ্যাপ্লিক্যান্ট হয়, অর্থাৎ 18 বছরের ঊর্ধ্বে যেসব অ্যাপ্লিক্যান্ট বিশেষ করে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিক্যান্ট যদি সাবালক হয় তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিক্যান্ট নিজেরই ডকুমেন্টস প্রয়োজন হয়, পিতা মাতা বা অন্য কারো ডকুমেন্টস কিন্তু হবে না। আপনি বললেন 14 সালের আগে তোমার বাবা এসছে, বাবার ডকুমেন্টস দিয়ে দিই, কিন্তু সেক্ষেত্রে কিন্তু হবে না। তাহলে খেয়াল রাখতে কি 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 খেয়াল রাখতে হবে, 14 সালের আগে কোন কোন ডকুমেন্টস আপলোড করা হয়েছে সেটার দিকে। যেহেতু একটি ডকুমেন্টস চাওয়া হয়, মাত্র একটি আপলোড করতে হবে। 14 সালের আগে আপনার অনেক ডকুমেন্টস থাকতে পারে, একটি আপলোড করতে হবে। সে কোন একটি আপলোড করেছেন সেটার কিন্তু খেয়াল আপনার অ্যাপ্লিকেশনের সময় বা অ্যাপ্লিকেশনের পরে মনে রাখতে হবে, বা কী কী আপলোড করেছেন। একটা সহজ নিয়ম বলি, আপনি অ্যাপ্লিকেশন করবেন, করার পরপরই আপনারা ডাউনলোড করে নেবেন যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে সে ফর্মটা, তার সঙ্গে কোন কোন ডকুমেন্টস আপলোড করেছেন, তো শিডিউল 1A কোন ডকুমেন্টসটা পার্টিকুলার আপনি আপলোড করেছেন, শিডিউল 1B কোন ডকুমেন্টসটা আপলোড করেছেন, শিডিউল 1C কোন ডকুমেন্টসটা আপলোড করেছেন, ধর্মীয় সার্টিফিকেট কোন ডকুমেন্টসটা আপলোড করেছেন, কিংবা ক্যারেক্টার সার্টিফিকেট বা সেলফ এফিডেভিট, কোন কোন ডকুমেন্টস কীভাবে কী কী আপলোড করেছেন এবং লাস্ট আদার্স বা এনি আদার যে ডকুমেন্টস থাকে, এখানে যা যা আপনি আপলোড করবেন সেই সেই আপলোড ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে অবশ্যই এক কপি করে প্রথমে প্রিন্ট, এক কপি নাহলে বলবো 3 কপি করে প্রিন্ট। যেহেতু 2 কপি করে প্রিন্ট টোটাল যা আপলোড করেছেন তো 2 কপি করে সেট, দুটো সেট নিয়ে নেবে হিয়ারিংয়ের সময়, আর একটা সেট নিয়ে নেবে আপনাকে ফেরত দেবে, অর্থাৎ একটা সেট আপনার কাছে থাকবে, দুটো হিয়ারিংয়ের সময় নিয়ে নেবে। এই যে আপলোড করছেন, আপলোড করার সময় একটা লক্ষ্য করে দেখা গেল বেশিরভাগ মানুষ একটা বড় ভুল করছেন এবং সেই ভুল করার পরে তার সমাধান কী আছে। ধরুন আমাদের একটা প্রচলিত ধারণা আছে যে কোর্ট থেকে নোটারি করব, কোর্টে যাব না, বাড়ি এসে ও সই টই করে নেবো, উকিলকে বা মোহরিকে বা কাউকে দিলাম। আর এখন তো CS সার্টিফিকেটে বিভিন্ন সংগঠন দায়িত্ব নিয়ে নিচ্ছে, তাদেরকে দিলাম, তারা দেবে, আমি সই করে আপলোড করে দেবো। একটা বাড়িতে ধরুন 4টে বা 5টা, 5জন অ্যাপ্লিকেশন করেছেন, 5টা মানে এক একজনকে 3টে করে যদি 15টা এফিডেভিট, কোনো কারণে কোনো একটা সই করতে আপনারা ভুলে গেছেন, নিয়মটা হলো অ্যাডভোকেট সাইন করবে, আইডেন্টিফাই করবে, যে অ্যাপ্লিক্যান্ট তিনি সাইন করবে, তাকে আইডেন্টিফাই করবে একজন অ্যাডভোকেট, এবং সেটাকে নোটারি রেজিস্টার হবে একজন নোটারি অফিসার দিয়ে। কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন কোর্ট বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অ্যাডভোকেটের সাইন দেখিয়ে নোটারি হয়ে যায়, অর্থাৎ ক্লায়েন্টের সাইন করে না, ক্লায়েন্ট পরে করে নেয়। এই যে সহজ একটা প্রচলিত নিয়ম করে রেখেছে, এই নিয়মটাই বড় ভুল অন্তত এই সার্টিফিকেটের ক্ষেত্রে। কারণ দেখবেন এই ধরনের এফিডেভিট যে ধরনের অ্যাডভোকেট বা যারা সংগঠন করছে, এক জায়গা থেকে বহু ইস্যু করছে, মানে এক জায়গাতে ম্যাক্সিমাম করছে, যেহেতু সবাই কাজটা বোঝে না, সেক্ষেত্রে বহু ক্ষেত্রে অ্যাডভোকেট বা ল ক্লার্ক যিনি আছেন তিনি যখন ক্লায়েন্ট বা যাদেরকে দিয়ে দিচ্ছে সেটা নিয়ে নেওয়ার পরে সেটা সই করতে ভুলে যায়, অনেক সময় সেই ভুলটাই আপলোড করে দেয়। এবার আপনি জানেন না, আপলোড হয়ে গেল, হয়ে যাওয়ার পরে ভিডিও তৈরি হয়ে যাওয়ার পরে আপনি যখন পুরোনোগুলো রিপিট দেখছেন যে কি হলো, কি কি আপলোড করলো, তখন দেখলেন কোনো একটা ডকুমেন্টসে আপনি সই করতে ভুলে গেছেন, কিংবা ধরুন কোনো এনি আদার্স ডকুমেন্টস দিয়েছে, সেই ডকুমেন্টসে একটা এফিডেভিট আছে, একটা ধরুন পেপার পাবলিকেশন বা বিজ্ঞাপন আছে, আপনি এফিডেভিট দিয়েছেন পেপারটা দেননি, বা পেপার দিয়েছেন এফিডেভিট দেননি, কিংবা ধর্মীয় সার্টিফিকেট দিয়েছেন, কোনো কারণে যারা আপনাকে দিয়েছে তারা কোনো কোনো ডেটটা হয়তো দিতে ভুলে গেছিলো, মিস্টেক হতে পারে। এইগুলো আপনার আপলোড করার পরে চোখে পড়লো, এখন আপনার কি হবে? আপনি তো টেনশন, আপনার ঘুম হবে না, আমার সব চলে গেল, কি ভুল করলাম, ভারতবর্ষের ইতিহাস আমি জানিয়ে দিলাম, ভারতবর্ষের চুরি করে এসেছিলাম সেটা জানিয়ে দিলাম, এখন আমার কি হবে?
বলবো, এইসব ক্ষেত্রে আপনাদের খুব বেশি ভয় পাওয়ার দরকার নেই, তবে এফিডেভিটে সই করাটা উচিত প্রথমে, অবশ্যই উচিত। প্রথমে পাওয়ার পরে একটা প্রচলন, ও ঘরে গিয়ে আমি করে নেব, এইটাই ভুল। এফিডেভিট পাবেন, আগে সই করবেন, ধর্মীয় সার্টিফিকেট নেবেন, বাঁদিক বা ডান দিক, রেফারেন্স নাম্বার, ডেট দেখে নেবেন, যিনি সাইন করেছেন তিনি সেটা দেখে নেবেন। এত কিছু দেখার পরও আপনার ভুল হয়ে গেল, কিচ্ছু নয়, সব ডকুমেন্টস নিয়ে আপনি হিয়ারিংয়ে পৌঁছাবেন। হিয়ারিংয়ে যারা ভেরিফিকেশন টিমে আছে, ডিএলসিতে যারা আছেন, ওনাদের বলবেন, স্যার আমি অনিচ্ছাকৃত একটা ভুল হয়েছে, আপলোড ভুল হয়েছে, আমার ফর্ম ফিল আপ ঠিক আছে, আপলোডটা চেঞ্জ করে নিন। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেই অফিসারে যারা দায়িত্বে আছেন তারা চাইছেন সার্টিফিকেট যাতে ইস্যু হোক, আপনাকে হ্যারাস না করে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ডকুমেন্টসটা ওরা ঠিকঠাক আপলোড করে দেবে। সেক্ষেত্রে আপনাকেও ঠিকঠাক হয়ে যেতে হবে, আপনি কোন কোন ডকুমেন্টস আপলোড করেছিলেন। সেক্ষেত্রে কিন্তু ওই প্রিন্ট আউট আপনার সবথেকে কাজে লাগবে, যেটা ফর্ম ফিল আপ করার সময় আপনি জোগাড় করেছিলেন দু সেট জমা দেওয়ার জন্য এবং এক সেট নিজে রাখার জন্য, এই তিন সেট। এই আপলোডে ভুল হয়ে যাওয়া মানে কিন্তু আপনার খুব টেনশনই নয়, কিন্তু আপলোড যাতে ভুল না হয় তার জন্য কি করতে হবে, যদি আপনি যখন ফর্ম ফিল আপ হবে, তার আগে একটা কথা বলে রাখি, বাংলাদেশি যারা এসছেন খুব যে ওখানকার সবাই খুব পড়াশোনা জানে তা নয়। প্রাচীনকাল থেকে মানে দেশ স্বাধীন, বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে পিছিয়ে যারা এসছেন, কিছু এডুকেটেড অবশ্যই এসছেন, তারা এখনও আসেন, সবসময় আসছেন, কিন্তু বেশিরভাগ মানুষ অল্প বোঝে বা অশিক্ষিত। তাদের কিন্তু যেভাবে বোঝাবেন, যেহেতু তারা নিজেরা ফর্মটা ফিল আপ করতে পারে না, যেভাবে বোঝানো হয় অ্যাপ্লিক্যান্ট করার সময় তারা সেইভাবে বুঝবে, তারপরে আবার ভুলেও যাবে। তাই যিনি অ্যাপ্লিক্যান্ট উনি অনেক কিছু হয়তো বোঝেন না, তাই অ্যাপ্লিক্যান্টের উদ্দেশ্যে বলবো, আপনি ফর্ম ফিল আপ যাই হয়ে যাক, সহজ নিয়মে আপনি বুঝবেন কী কী ডকুমেন্টস জমা দিয়েছিল, সেইটাই ডকুমেন্টস কিন্তু আপনি কায়দা করে এক জায়গায় নিয়ে যাবেন, আর সাপোর্টিভ ডকুমেন্টস অন্য একটা ফাইলে নেবেন, যাতে আপনার সব কিছু যেন জগা খিচুড়ি না পাকিয়ে যায়। সেই ক্ষেত্রে এগুলো যদি আপনি ঠিকঠাক সব নেন, যদি আপলোড করতে ভুল কিছু হয়, আপলোড বলেছি, ফর্ম ফিল আপ বলিনি, আপলোড করতে যদি ভুল কিছু হয় সেই ভুলটা কিন্তু সমাধান করার জায়গা অবশ্যই আছে। তাই যারা অ্যাপ্লিক্যান্ট সম্বন্ধে খুব বেশি ধারণা নেই তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের একটাই ধারণা নেবেন, যা কিছু আপনাদের আপলোড হয়েছে সেই আপলোড ডকুমেন্টসগুলো কি কি আপনারা প্রিন্ট আউট করে নেবেন। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, বিভিন্ন জেলায়, বিশেষ করে আমি সাউথ 24 পরগনা লক্ষ্য করলাম, যারা ডিএলসির হিয়ারিংয়ে ডাকছে, মেল আসছে আলিপুর, কিন্তু হিয়ারিং কিন্তু আলিপুরে হচ্ছে না, দেশপ্রিয় পার্কের অন্য একটা জায়গায়, শরৎ বসু লেন, আমি যেটা জানি শরৎ বসু লেন, ওখানে একটা পোস্ট অফিসে হচ্ছে। তাই এই রকম আপনাদের উচিত যেদিন আপনাদের হিয়ারিংয়ের ডেট পড়বে তার আগে অন্তত সেই জায়গাটা রেকি করে আসা, সেই অফিসটা, যেহেতু আপনি চেনেন না, একটা জেলায় একটা একটা অফিস আছে, কোনো উত্তরবঙ্গে কোনো কোনো জেলায় দুটো জেলা মিলে একটা অফিস আছে। সেই ক্ষেত্রে আপনার উচিত, আপনি যদি জেলার শেষ প্রান্তে বা দূর প্রান্তে থাকেন, আপনার উচিত সঠিকটা একদিন দুদিন আগে জেনে যাওয়া যে কোন এক্স্যাক্ট কোন অফিসে হিয়ারিং হচ্ছে। ঠিক যেমন মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় আপনারা জানতে জানতেন কোন স্কুলে পরীক্ষা হচ্ছে, একবার স্কুলটা দেখিয়ে আসি, যদি ভুল না হয় রাস্তা চিনে আসি। এখানে কিন্তু এটা করবেন। তার কারণ আমি এটা বলবো, এটা সরকারের একটা বাজে দিক দেখছি যে মেল আসছে একটা অফিসে, বিশেষ করে সাউথ 24 পরগনায়, হিয়ারিং হচ্ছে অন্য অফিসে। সেক্ষেত্রে ধরুন যারা সাউথ 24 পরগনায় থাকে, যারা সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে থাকে, যে অনেকগুলো নদী পেরিয়ে যেতে হয়, তারপরে পৌঁছাতে হয় দীর্ঘ পথ এসে আলিপুর, তারা পড়াশোনা কম জানে, জানে না, তারা যখন এসে দেখবে এখানে হিয়ারিং হচ্ছে না, চরমতর হয়রানি হবে। এরকম কিছু লোক হয়েছে, আমাকে ফোন করেছিল, আমি অ্যাড্রেস দিয়ে দিয়েছি এবং হিয়ারিংও হয়ে গেছে। তাই প্রত্যেককে বলবো, আপনারা যারা সঠিক জানেন না কোথায় হিয়ারিং হচ্ছে, আপনাদের নোটিফিকেশান বা যেদিন হিয়ারিংয়ের ডেট পড়বে তার আগে এসে জায়গাটা সম্বন্ধে খোঁজখবর নিয়ে যান, সঠিক ওখানে হিয়ারিং হচ্ছে কিনা। এই বলে এই যে হিয়ারিংয়ের সময় কী কী ডকুমেন্টস নিয়ে বলবো না, আপলোডে যদি কোনো প্রবলেম থাকে, এই যে বিষয়গুলো তুলে দিলাম যাতে আপনার কোনো ভয় না হয়, ভয় কাটিয়ে আপনারা অ্যাপ্লাই করুন, সার্টিফিকেট পান, সেটাই আমি একজন হিন্দু হিসেবে চাইবো।